জয় মা দুর্গা। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আমার এই Mantrafal চ্যানেলটিতে। আজ শ্রী শ্রী দুর্গাষষ্ঠী। আজকের দিনে হিন্দু ঘরের সকল রমণীরা দুর্গা ষষ্ঠীর ব্রত পালন করে থাকেন। শাস্ত্রমতে বলা হয়ে থাকে, এই ব্রত পালনের ফলে সেই সকল রমণীদের ছেলে মেয়েদের জীবনে মা ষষ্ঠীর কৃপায় অশেষ কল্যাণ হয়। জীবনে নানা প্রকার সুখ ও সমৃদ্ধির আগমন ঘটে মা দুর্গার আশীর্বাদে। তাই আজকের দিনে যারা যারা এই ব্রত পালন করেছেন এবং যারা এই ব্রত কোনো কারণবশত পালন করতে পারেননি, তারাও দুর্গা ষষ্ঠীর এই ব্রত কথাটি একটিবার হলেও পাঠ করবেন অথবা শ্রবণ করবেন, তাতেও সুফল পাবেন। তবে একটি কথা খেয়াল রাখবেন, ব্রতকথা যখন পাঠ করবেন অথবা শ্রবণ করবেন তখন তা সম্পূর্ণ পাঠ করবেন বা শ্রবণ করবেন। আংশিক ব্রতকথা পাঠে বা শ্রবণে কোনো লাভই পাওয়া যায় না। ব্রতকথা পাঠ করা শুরু করছি, আপনারা তা ভক্তি ভরে শ্রবণ করুন। দুর্গা ষষ্ঠীর ব্রতকথা। এক বামুন আর বামুনি ছিল, তাদের দুই ছেলে আর দুই মেয়ে। মেয়ে দুটি বড়, তাই বিয়ে হয়ে গেছিল। বড় ছেলেরও বিয়ে হয়েছিল অনেক দিন। ষষ্ঠীর আগের দিন বামুন সকলকে ডেকে বললেন, কাল ষষ্ঠী, তোমাদের কার কী রকম কাপড় চাই? বামুনি, মেয়েরা, ছেলেরা যার যা চাই তাই বললে, কিন্তু বড় বউ কিছু বললেন না। তাই দেখে বামুন আবার বললে, বৌমা, তোমার কী রকম কাপড় আনবো আমায় বলো। বউ তখন বলল, বাবা, আমার জন্যে ধুলামুটি শাড়ি আনবেন। বামন তখন হাটে গিয়ে ফরমান মতো সকলের সব জিনিস কিনলেন, কিন্তু বড় বৌমার জন্যে ধুলামুটি শাড়ি আর কোনো দোকানে খুঁজে পেলেন না। তখন হাটের এক খুব বুড়ো দোকানির কাছে গিয়ে ধুলামুটি শাড়ির কথা বললেন। বুড়ো হেসে বললেন, দাদা ঠাকুর, এ কাপড় কার জন্যে? বামুন বললে, আমার বৌমার জন্যে। বুড়ো বললেন, বৌমার বুঝি এখনও ছেলেপুলে হয়নি? বামুন বললে, না। বুড়ো বললেন, এবার বুঝেছি, তাই বৌমা ধুলামুটি শাড়ি চেয়েছে। ও শাড়ি কি কোথাও পাওয়া যায় দাদা ঠাকুর? ও মা দুর্গার কৃপা না হলে, মা ষষ্ঠীর দয়া না হলে কে পাবে? তবে এক কাজ করুন দাদা ঠাকুর, কাল ষষ্ঠী, আপনার বৌমাকে বলবেন যেন তিনি কাল মা ষষ্ঠীর পূজা করেন, তাহলে মার কৃপায় তার মনোবাসনা পূর্ণ হবে। বামন বললে, আচ্ছা তা যেন হবে, কিন্তু ধুলামুটি শাড়িটা কোথায় পাবো তাই বলো। বুড়ো হেসে বললে, লাল পাড় ধবধবে শাড়ি কাপড় হবে, আর দামাল ছেলে ধুলো ঝেড়ে ঝাঁপিয়ে মার কোলে উঠবে, আর তার হাতের ধুলোর ছাপ সব কাপড়ে লাগবে, তাকেই ধুলামুটি শাড়ি বলে। বামন কি আর করে, বাড়ি এসে সকলের ফরমাস মতো সব জিনিস দিলে আর বড় বৌমাকে বললে, বৌমা তোমার কাপড় বাছা কোথাও পাওয়া গেল না, তুমি মা কাল থেকে বছর বছর শুক্লা ষষ্ঠীতে মা ষষ্ঠীর পূজা করো, তাহলেই তোমার ধুলামুটি শাড়ি পাবে। বামনের কথা শুনে বড় বউ সেদিন মা ষষ্ঠীর কাছে মানত করলে আর নিরামিষ খেয়ে রইল। পরদিন মা ষষ্ঠীর পূজা করে ভক্তি ভরে মা ষষ্ঠীর কাছে ধুলামুটি শাড়ি চাইল। বড় বউ পোয়াতি হলো। বামন বামনির আনন্দ আর ধরে না। 5 মাসে কাঁচা স্বাদ, 7 মাসে ভাজা স্বাদ, 8 মাসে পাকা স্বাদ দিলে। 10 মাস 10 দিনে চাঁদের মতো এক ছেলে হলো। ছেলে দেখে বাড়ির সবাই ভারী খুশি। এদিকে দেখতে দেখতে বামনের সুখ ঐশ্বর্য খুব বাড়তে লাগলো। তার পরের বছর বড় ননদ ও শাশুড়িকে নিয়ে খুব ঘটা করে মা ষষ্ঠীর পূজা করলে। মা ষষ্ঠীর কৃপায় ননদরাও পোয়াতি হলো, আর ছোট ছেলের মস্ত জমিদার ঘরে বিয়ে হলো। বড় বউ একদিন উঠানে দাঁড়িয়ে আছে, এমন সময় তার ছেলে ধুলোর উপর দিয়ে হামা দিতে দিতে এসে মার আঁচল ধরে দাঁড়িয়ে উঠল। অমনি বউ ছেলেকে বুকে তুলে নিয়ে চুমু খেলে। তার ধবধবে লাল পাড় শাড়ি কাপড়ের চারিদিকে ধুলোর সব হাতের পায়ের দাগ লেগে গেল। বামুনি তাই দেখে বামনকে ডেকে এনে দেখালে। বামন তাই দেখে হেসে বললে, এতদিনে মা ষষ্ঠীর দয়ায় বৌমার ধুলামুটি শাড়ি পরা সার্থক হয়েছে। বউ লজ্জায় আস্তে আস্তে ছেলেকে কোলে নিয়ে সেখান থেকে চলে গেল। আর দেখতে দেখতে এই ব্রতের কথা চারিদিকে প্রচার হলো। এই ব্রতকথা সর্বত্র হয়, কিন্তু অন্যান্য স্থানে এর বিপরীত হয়। তাঁরা বলেন, সে দিবস ছিল আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠী। সকলে জয়া বিজয়া মা দুর্গাকে তেল হলুদ মাখিয়ে গায়ের ময়লা তুলে দিচ্ছিল।
মা দুর্গা গায়ের ময়লা একত্র করে তাই দিয়ে একটা পুতুল গড়লেন। পুতুলটা দেখতে একটা খোকার মতো হলো। নারায়ণ সেই পথ দিয়ে যাচ্ছিলেন। মা দুর্গাকে মা বলে ডেকে তার স্তন পান করার বড় ইচ্ছে অনেককাল থেকেই ছিল, কিন্তু মা দুর্গার গর্ভে জন্মাবার কোনো উপায় খুঁজে পাচ্ছিলেন না। নারায়ণ দেখলেন এই ঠিক উপযুক্ত সময়। তখন তিনি ওই পুতুলের ভিতর আবির্ভূত হয়ে মা দুর্গাকে মা বলে ডেকে উঠলেন। তাই দেখে জয়া, বিজয়া ও মা দুর্গা চমকে উঠলেন। পুতুলটি তখন মা দুর্গাকে মা মা ডেকে দুর্গার কোলে উঠে স্তন পান করতে লাগলেন। মা দুর্গার আনন্দের সীমা রইল না। তিনি পুত্র কোলে নিয়ে মহাদেবের কাছে গিয়ে দেখালেন। মহাদেব তখন কার্তিককে কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন। মহাদেব মা দুর্গার কোলে ছেলে দেখে জিজ্ঞাসা করলেন, হে দুর্গে, তোমার কোলে ওই ছেলেটি কে? মৃদু হেসে মা দুর্গা বললেন, গায়ের ময়লা দিয়ে একটা পুতুল তৈরি করেছিলাম, সেই পুতুল জীবিত হয়ে আমায় মা মা বলে ডেকে উঠল, এটা আমার ছেলে। মহাদেবের খুব আনন্দ হলো। তখন তিনি ছেলেকে দেখার ইচ্ছায় সমস্ত দেবতাদের নিমন্ত্রণ করবার জন্য নারদকে পাঠিয়ে দিলেন। 33 কোটি দেবতা মা দুর্গার ছেলেকে দেখতে এলেন, কিন্তু শনি ঠাকুর এলেন না। তাই দেখে মহাদেব রেগে আবার নারদকে পাঠিয়ে দিলেন। শনি ঠাকুর বলে পাঠালেন, আমি ছেলের মুখ দেখলে ছেলের মাথা উড়ে যাবে। মহাদেব পুনরায় বলে পাঠালেন। এবার শনি ঠাকুর এসে যেমন ছেলের মুখ দেখলেন, অমনি ছেলের মাথাটা উড়ে গেল আর রক্ত গা বেয়ে সমস্ত গাটা রক্তবর্ণ হয়ে গেল। মা দুর্গা হেসে শনি ঠাকুরকে কাটতে গেলেন। অমনি 33 কোটি দেবতারা একসঙ্গে বাধা দিয়ে বললেন, মা, শনি ঠাকুর অমর। তখন মা দুর্গা বললেন, বাছারা, এখন আমার ছেলেকে বাঁচিয়ে দাও। তখন 33 কোটি দেবতা মিলে মহাদেবের স্তব করলেন। মহাদেব তখন নন্দীকে আদেশ দিলেন, ত্রিভুবন খুঁজে দেখো, যে কেউ হোক না কেন উত্তর দিকে মাথা করে শুয়ে আছে, তার মাথাটা কেটে আনো। নন্দী ত্রিভুবন ঘুরে ঘুরে দেখতে পেল একটা সাদা হাতি উত্তর দিকে মাথা করে শুয়ে আছে। নন্দী তখন হাতির মাথাটা কেটে এনে মহাদেবের হাতে দিল। মহাদেব তখন কাটা মাথাটা ছেলের ঘাড়ে জোড়া দিলেন। ছেলে তখন মা মা বলে মা দুর্গার কোলে উঠল। মা দুর্গা ছেলের হাতির মতো মাথা দেখে কাঁদতে কাঁদতে বললেন, আমার এমন সোনার চাঁদ ছেলের হাতির মতো মাথা হলো।
দেখে যে সকলে নিন্দে করবে। তখন 33 কোটি দেবতারা সমস্বরে বলে উঠলেন, মা কাঁদবেন না, আমরা সকলে বলছি, সব দেবতার আগে তোমার ছেলেকে সকলে পুজো করবে। তোমার ছেলের পুজো না করে যদি অন্য দেবতার আগে পুজো করে, তাহলে তার সেই পুজোর কোনো ফল হবে না। তোমার ছেলের নাম আজ থেকে সর্বসিদ্ধিদাতা গণেশ হলো। মা দুর্গাকে এই কথা বলে দেবতারা যে যার স্থানে চলে গেলেন। সেই দিন হতে গণেশের পুজো জগতে প্রচার হলো। তাই দেখে মা দুর্গা খুব আনন্দ করে বললেন, জগতের যে রমণী ব্রতকথা শ্রবণ করে দুর্গা ষষ্ঠীর ব্রত পালন করবে, সে আমার মতো পুত্রবতী হবে। আর সেই দিন থেকে দুর্গা ষষ্ঠীর ব্রত জগতে প্রচার হলো। এই দুর্গা ষষ্ঠীর দিনে ছেলের মায়েরা ছেলে মেয়েদের গায়ে হলুদ বেশ করে মাখিয়ে পরে স্নান করিয়ে নতুন কাপড় জামা পরিয়ে দেবেন। ব্রতবিধান। আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন পুত্রবতী রমণীগণ দিনের বেলায় উপোস থেকে দুর্গা ষষ্ঠীর পূজা করবে, অথবা ষষ্ঠী তলায় পূজা দিয়া ব্রতকথা শুনে তবে ষষ্ঠীর প্রসাদ খাবে। ষষ্ঠীর দিন অন্ন খেতে নেই, নিরামিষ তরকারি, লুচি বা পরোটা খেতে হয়, আর রাতে ফল, দুধ, মিষ্টি খেয়ে থাকতে হয়। অথ দুর্গা ষষ্ঠীর ব্রত সমাপ্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।